তোমার সঙ্গে প্রশ্নই ওঠে না, এটা নিশ্চয়ই নতুন কোনো ফন্দি।
ফন্দি নয়, সন্ধি।
হ্যাঁ সন্ধি? ওকে, আসছি। তোমাকে এই শাড়িতে আগের চেয়ে অনেক বেশি মানিয়েছে। দেখো, আজ আকাশে জ্যোৎস্নার বৃষ্টি নেমেছে।
এই দুধ সাদা জ্যোৎস্নায় তোমাকে একটা কথা বলতে চাই।
তোমার কথা শুনতেই তো এখানে এলাম, বলো।
তোমার সঙ্গে ঝগড়া করতে করতে হঠাৎ টের পেলাম।
কি টের পেলে?
কখন যেন তোমাকে মন দিয়ে বসেছি।
সত্যি বলছো?
সত্যি নয়তো কি মিথ্যে? নইলে এই ভরা পূর্ণিমায় তোমাকে ডাকলাম কেন?
আচ্ছা, আজ কি পূর্ণিমা রাত?